সেখানে তাকে ফেলে দিয়েছে, কাঁধে করে নিয়ে ফেলে দিয়েছে। যেভাবেই হোক মুসা আলাইহিস সালাম সংবাদ পাওয়ার সাথে সাথে বিদ্যুৎ বেগে এসে হাজির। মুসা আলাইহিস সালাম বজ্র নিনাদে গুরুগম্ভীর স্বরে বলছেন, এই আমার এই উম্মতের ইন্তেকালের বাদে তোমরা কবরস্থ না করে এই খাদে আবর্জনায় পচা গলা জিনিস সেখানে ফেলে দিয়েছো কেন? উত্তর দাও, ফেলে দিয়েছো কেন? হতবাক, ভীত সন্ত্রস্ত সবাই উত্তর দিচ্ছে, এ আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আপনি যদি আপনার এই উম্মতের খবরটা রাখতেন তাহলে ফেলে দেওয়ার কাজে আপনি সহযোগিতা করতেন। আমরা যে ফেলে দিয়েছি এই কাজে আপনিও সহযোগিতা করতেন। মুসা আলাইহিস সালাম বলছেন, কেন, কি করেছে আমার এই উম্মত? যে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, শুনুন, আপনার এই উম্মত তো দুই শত বছর কাল জীবিত ছিল, এত আয়ু আল্লাহ তাকে দান করেছে, দুই শত বছর কাল জীবিত ছিল, কণা পরিমাণ একটা নেকির কাজ, ভালো কাজ, পুণ্যের কাজ আমরা করতে দেখিনি। হুজুর, এই দুই শত বছরের মধ্যে একটা ভালো কাজ করতে দেখিনি, তাহলে কি করেছে? ভালো কাজ করেন, তাহলে অন্যায় কাজ করেছে। এ আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আমরা সবাই মিলিত হয়ে চিন্তা করলাম একে কবরস্থ করে কোনো লাভ হবে না, এর জীবনে কোনো নেকি নাই হুজুর, তাই আমরা চিন্তা ভাবনা করে একে কবরস্থ না করে খাদে ফেলে দিয়েছি, ওই ড্রেনে ফেলে দিয়েছি। মুসা আলাইহিস সালাম বলছেন, আমাকে তো একটু তোমরা জিজ্ঞাসা করবে, হুজুর ভুল ত্রুটি আমাদের হয়েছে, মাফ করে দিন, আমরা এই ভুল করে ফেলেছি। মুসা আলাইহিস সালাম উম্মতদের সাথে কথা বলছেন, উম্মতদের সাথে কথা বলছেন, বলতে না বলতেই কথা শেষ হতে না হতেই মহান আল্লাহ ঘোষণা করছেন, এ আমার নবী মুসা, আমার ওই গুনাহগার বান্দাকে তোমরা যে ফেলে দিয়েছো, তোমার উম্মতেরা ফেলে দিয়েছে, যারা ফেলে দিয়েছিল তাদেরকে এক্ষুনি তুমি আদেশ করো, এক্ষুনি আমার ওই বান্দাকে উঠানোর ব্যবস্থা করতে হবে। একবার বলুন, এ কি কথা? আল্লাহ বলছেন আমার ওই বান্দাকে এখন তুলতে হবে, ওঠাতে হবে। ওঠানোর পর নিয়মের মধ্য দিয়ে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা নামাজ অন্তে তাকে কবরস্থ করতে বলো। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন যে মুসা, তোমার উম্মতদের বলে দাও এক্ষুনি তাকে ওঠাতে হবে, গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা নামাজ অন্তে কবরস্থ করতে হবে।
মুসা আলাইহিস সালাম উম্মতদের সামনে বলছেন, এ আমার উম্মতেরা শুনে নাও, আল্লাহ ঘোষণা করেছেন তোমরা যারা ফেলে দিয়েছিলে তাদেরকে আদেশ করতে বলেছেন, তোমরা ওই আমার উম্মতকে উঠানোর পরে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা নামাজ অন্তে কবরস্থ করো। কে আদেশ করেছেন? কে করেছেন? আল্লাহ। একবার বলুন সুবহান। আপনাদের তো মনে আছে, আল্লাহ এগুলো তাৎক্ষণিক পরীক্ষা বলতে গিয়ে একটু মনে পড়ে, তাই একটু বললাম যে আল্লাহ আদেশ করেছে। মুসা আলাইহিস সালামের উম্মতদের বলে না উঠাও, দেনান দিয়ে এক্ষুনি এক্ষুনি উঠাতে হবে। উম্মতেরা যারা এই কাজ করেছিল তারা বলছে, হে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, সে পাপিষ্ঠ পামর খাতাকার সিয়াকার জেনে বুঝে আমরা ফেলে দিয়েছি, আল্লাহ কেন তাকে কবরস্থ করতে বলছেন? আপনি আল্লাহর কাছে একবার জিজ্ঞাসা করুন, আপনি একটু জানুন আল্লাহর কাছে। মুসা আলাইহিস সালাম বলছেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমার উম্মতেরা একটু জানতে চায় আপনি কেন ওই গুনাহগার আপনার বান্দাকে কবরস্থ করতে বলছেন? আল্লাহ আমার উম্মতেরা একটু জানতে চায়। আল্লাহ বলছেন, এ মুসা শোনো, মুসা শোনো। মুসা আলাইহিস সালামের উপর যে অবতীর্ণ হয়েছিল, বলতে পারেন এটা কি গ্রন্থ? তাওরাত বা তাওরাত। The Lord the God will raise up unto the prophet. এত লম্বা চওড়া কথা, সেখানেও রসুল যে আসবেন মুসা আলাইহিস সালাম বলেছিলেন, তার মধ্যে উল্লেখ হয়েছিল, সেইটা মুসা আলাইহিস সালাম বলেছেন তাওরাত গ্রন্থ। আল্লাহ মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ বলছেন, এ মুসা, তোমার ওই যে উম্মত আমার বান্দা, তোমার উম্মতদের মধ্যে হতে অত বড় গুনাহগার উম্মত আর কেউ ছিল না, আমি আল্লাহ খবর রাখি। তুমি কি খবর রাখো? তারা পাপী তাপি জেনে ফেলে দিয়েছে, তোমরা কি খবর রাখো? আমার ওই বান্দার মতো গুনাহগার বান্দার কেউ ছিল না। এ মুসা শুনে নাও, আমার ওই বান্দা কি করতো জানো? এত বড় গুনাহগার হওয়া সত্ত্বেও গভীর রাত্রিতে নিশীথ নিবৃত্তিতে মানুষ যখন সব ঘুমিয়ে যেত, আমার ওই গুনাহগার বান্দা মনে প্রাণে ওই তৌরিত গ্রন্থটা তেলাওয়াত করত। আর একবার সুবহানাল্লাহ হবে না কি? আপনারা কেউ ওয়াজ করুন, এই ঘটনা বলুন, আমি বসে শুনবো। তন্দ্রা নিদ্রা ভাব এলে জুতোর মালা গলায় পরিয়ে আমি বাড়ি চলে যাব। বলেন, কষ্ট হয় তো প্রত্যেকে। এই ঘটনা কি ঘটনা? আল্লাহ সুবহানাল্লাহ তো আর একটু জোরে হবে, জোরে বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, এ মুসা, আমার ওই গুনাহগার বান্দা গভীর রাত্রিতে নিশীথ নিবৃত্তিতে মানুষ যখন সব ঘুমিয়ে যেত, ওই তৌরিত গ্রন্থটা তেলাওয়াত করত, পাঠ করত। শুধু তাই নয়, এ মুসা শুনে নাও, আমার ওই গুনাহগার বান্দা যেখানে তৌরিত গ্রন্থের মধ্যে পড়তে পড়তে তার নজরে আসতো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম, তখন আমার ওই গুনাহগার বান্দা আমার নবীর নামটা দেখার সাথে সাথে দরুদ শরীফ পাঠ করত। আহ বলছে মুসা, তৌরিত গ্রন্থ পড়তে পড়তে যেখানে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নামটা নজরে আসতো, সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পাঠ করতো। আর একবার বলুন সুবহানাল্লাহ। এ মুসা শুনে নাও, শুধু তাই নয়, ফি আইনাইনে দরুদ শরীফ পাঠ করে দুটো আঙুলে চুম্বন দিয়ে চোখে মালিশ করত। সুবহানাল্লাহ। এ মুসা, আমার নবীর নামে দরুদ শরীফ পাঠ করেছে, তাই ওর জীবনের গুনাহরাশিকে মাফ করে ওই দরুদের বাবরকতে ওর জীবনের গুনাহরাশিকে মাফ করে দিলাম। আল্লাহ। এ মুসা শুনে নাও, বেহেশতের মধ্যে আলাদা ঘর রেখেছি, হুর রেখেছি। কেন? গুনাহগার হওয়া সত্ত্বেও নবী পাকের প্রতি ছিল ভক্তি, মহব্বত, ভালোবাসা, দরুদ শরীফ পাঠ করত। আমাদের ভক্তি মহব্বত কতটা আছে বাস্তবায়িত করতে হবে তো। জলসা দিলাম, সব কিছু করলাম, তার আদর্শ নিয়ে তো চলতে হবে আপনার আমার। তার জীবনী বলে শেষ করা যায় না। তাহলে রসুলের প্রতি ভক্তি, মহব্বত, ভালোবাসা। আরেকটা ঘটনা আপনাদের কাছে আমি রাখি। কোরআন শরীফের মধ্যে একটা সূরার নাম নাহল। মৌলানা সাহেবকে জিজ্ঞেস করুন, নাহল মানে মৌমাছি। বলুন সুবহানাল্লাহ। মৌমাছি, মৌমাছি। শহীদ মানে মধু। আল্লাহ রসুল একটা মৌমাছিকে ধরেছেন, ধরে জিজ্ঞেস করছেন, এ মৌমাছি বলো না, তোমরা মধু আহরণ করো কিভাবে? মধু আহরণ করো কিভাবে? এই মধু সংগ্রহ করো কিভাবে? আল্লাহ মৌমাছিদের জবান দিয়েছেন, তাদের ভাষা দান করেছে। গুনগুন আওয়াজে উত্তর দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আল্লাহর আদেশে গাছের কোঠরে চাক তৈরি করি। আন্নাহলু আনিত্তাখাজি মিনাল জিবাল বুয়ুতাও মিনাশ শাজার। আল্লাহর আদেশে আমরা গাছের কোঠরে চাক তৈরি করি, পাহাড়ের ফাটলে চাক তৈরি করি, ঘরে বাড়িতে চাক তৈরি করি। তাই করে না মৌমাছিরা? তাই করে। বলছি।
ইয়া রাসূলুল্লাহ, আমরা চাক তৈরি করি, এবার আমরা বিভিন্ন ফুলের উপরে বসে ফুলের রস চয়ন করে সংগ্রহ করে আমরা চাকে জমা করি। বলুন, মৌমাছিদের সঙ্গে কথা হচ্ছে, এগুলো তো মিরাকল, সব মুজিজা। আল্লাহ তাদের ভাষা দান করেছিলেন, আর রসুলকে মানব দানব জিন ইনসান যা সকলের ভাষা বোঝার ক্ষমতা দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, এ মৌমাছি উত্তর দাও, অধিকাংশ ফুলের রস হয় তিতো, তিতো হয়, কিন্তু তোমরা যে তিতো রস এই চাকে জমা করো, এটা মধু হয় কিভাবে? কিভাবে মধু হয়? আহা, মৌমাছিরা উত্তর দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা বিভিন্ন ফুলের উপরে বসে ফুলের রস চয়ন করে চাকে জমা করি, জমা করার বাদে ভক্তি সহকারে আপনার নামে আমরা গুনগুন আওয়াজে দরুদ শরীফ পড়ি। কি কথা এ বলছে হুজুর, আর কত আগাবো, এটাকে এরকম জায়গায় নিয়ে বলবো? মাথায় যতটা চুল তার ডবল তো মাইক্রোফোন ব্যবহার হয়ে গেছে, কত আগাবো আর? তুমি ওখান থেকে নড়াচড়া করবে না, ওখানে বসবে, হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর এই যা হয়েছে বুঝলে, আমার চোরের মন পুলিশ, তুমি একটু সরিয়ে বসে মনে হবে আবার কিসে হাত ধরছো তার ঠিক নাই। এই আচমকা আন্তরিক রোগ দেখা দিল একবার, আ করে শব্দ হচ্ছিল। দেখি নারায়ে তাকবীর। তাহলে মৌমাছিরা কি বলছে, হুজুর ফুলের তিতো রস চাকে জমা করার বাদে আপনার নামে আমরা ভক্তি সহকারে প্রাণ উজাড় করা ভালোবাসা দিয়ে দরুদ শরীফ পাঠ করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা দরুদ শরীফ পাঠ করি, এই দরুদের বাবরকতে মহান আল্লাহ ওই ফুলের তিতো রস মধু বানিয়ে দেয়। ইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যিনি রাইটার কিতাব লিখেছেন তিনি বলছেন, দরুদের বাবরকতে মহান আল্লাহ ফুলের তিতো রস মধু বানিয়ে দিয়েছে। আর আমরা গুনাহগার পাপিষ্ঠ ফামর খাতাকার সিয়াকার, আমরা যদি রসুলের নামে ভক্তি সহকারে দরুদ শরীফ পাঠ করি, তাহলে মহান আল্লাহ ওই দরুদের বাবরকতে আমাদের জীবনের গুনাহ রাশিকে মাফ করে দেবে। আল্লাহ, তাহলে ভক্তি ভালোবাসা আপনার আমার কতখানি আছে, এইটাই তো দেখার প্রয়োজন। এই যে দরুদ শরীফ আমরা পড়ি একটু ভক্তি সহকারে, ওয়ালা আলে বললি তো আমরা ওয়ালা আলে, ওয়ালা আলে। আরো একবার আমরা একটু পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার প্রাণের দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকবো আমি একা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বেশ বেশ বলতে বলতে মাঝপথে এসেছি। মা বোনের আশেপাশে আছে নবী প্রেমিকা, আল্লাহ প্রেমিকা। মা বোনদের সম্পর্কে ছোট্ট দু একটা কথা একটু আলোচনা রাখি। কেন সেই সময় মা বোনেরা রসুলের কাছে ওয়াজ শোনার জন্য আবেদন নিবেদন রাখতেন, আবেদন নিবেদন রাখতেন। মা বোনদের ওয়াজ নসিহত অনেক আছে। আপনাদের মনে পড়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ের একটা ঘটনা মনে পড়ে, অনেকেরই জানা। আহা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিতে বেরিয়েছেন, ছদ্মবেশী হয়ে বেরিয়েছেন, ছদ্মবেশী, রাজার পোশাক নয়, ছদ্মবেশী হয়ে বেরিয়েছে। সঙ্গে কে? হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা, পালিত পুত্র আসলাম রাদিয়াল্লাহু তাআলা। গভীর রাত্রিতে বেরিয়েছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, চলছেন, চলতে চলতে দেখেন হঠাৎ করে একটা আওয়াজ এলো। কারা একটা কি বলা বলি করছে। এমনি তো শরীয়তে নিষেধ আছে, কেউ যদি কোনো গোপন কথা বলে আপনি সেখানে কান পেতে শুনবেন না, শুনবেন না। কিন্তু যেতে যেতে একটা বাবুল গাছ, তার নিচে ছোট্ট একটা ঘর, সেই ঘরে পুরুষ বেটা কেউ নেই, আছে শুধু মা আর মেয়ে। মা মেয়ে বলা বলি করছে, মেয়ে মা মেয়েকে বলছে, এ মেয়ে দুধে পানি মিশিয়ে দাও, দুধে পানি মিশিয়ে দাও।
সকাল হলে তোমার বাজারে যেতে হবে, দুধে পানি মিশিয়ে দাও। ছোট্ট মেয়ে বলছে, মা দুধে পানি মিশানো হারাম। একবার বলুন, আমি বলছিলাম না লাইক মাদার লাইক ডটার, যেমন মা তেমন মেয়ে। আহ, এ মেয়ে দুধে পানি মিশিয়ে দাও। মেয়েটা বলছে না আম্মা জান, দুধে পানি মিশানো হারাম, ধোকা দেওয়া হবে। বলছে মেয়ে, ও চিন্তা করলে হবে না, সংসার চালাতে হবে, পানি দিলে দুধটা বেশি হবে, অনেক টাকা পয়সা হবে আমাদের। মেয়েটা বলছে, আম্মা জান, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জানতে পারেন ফাঁসে ঝুলাবেন। এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই রাস্তায় চুপটি কেটে ওই রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। মা বলছে, এ মেয়ে, তোমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দূরে কোথায় আছেন এখন রাত্রি, কিভাবে খবর পাবে? মেয়েটা বলছে, আম্মা জান, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে থাকতে পারেন বটে, কিন্তু আপনার আমার আল্লাহ তো সব জানতে পারছেন। মেয়ে মাকে বলছে, মা বুঝে না, মেয়ে মাকে বলছে। এবার কি হলো, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, দুধে পানি মিশানো বন্ধ করে দিল। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চলে আসছেন আর বলছেন, আসলাম, মেয়েটার যে আল্লাহ ভীতি, মেয়েটার যে সততা, একে কি পুরস্কার দেওয়া যেতে পারে? আসলাম রাদিয়াল্লাহু আনহু বলছেন, কিছু পয়সা কড়ি দেওয়া যেতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, শুধু পয়সা কড়ি দিলে হবে না, এমন একটা কিছু ব্যবস্থা করতে হবে যেটা নজির থেকে যাবে দুনিয়ায়। এবার দরবারে চলে এসেছেন। দরবারে চলে আসার পর সংবাদ পাঠিয়েছেন, দরবার দরবারে চলে এসেছেন। আমাদের এখন ওই সিভিক, আগে ছিল যে পেয়াদা, চৌকিদার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে ডেকে বললেন, এ একটা কাজ করো, ওই রাস্তা দিয়ে যাও, যেতে যেতে দেখো একটা বাবুল গাছ, ওই গাছের নিচে ছোট্ট একটা ঘর, ওই ঘরের ভিতরে একজন বৃদ্ধা, একটা মেয়ে, বুড়ি মা, একটা মেয়ে, আর কেউ নাই, পুরুষ বেটা নাই। গিয়ে বলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহ্বান করেছেন।
সংবাদ পাঠিয়েছেন, এক্ষুনি যেতে হবে দরবারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ পাঠিয়েছেন আমাদের দিয়ে, এক্ষুনি আপনাদের দরবারে যেতে হবে। বুড়িমা কাঁদছেন how how করে আর বলছেন, ও মেয়ে কি উপায় হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো খবর পেয়েছেন, কি উপায় হবে, কি উপায় হবে। মেয়েটা বলছে, আম্মা জান চলুন চলুন আমরা চলে যাই, যদি আমরা না যাই আরো রাগান্বিত হবেন, হয়তো ফাঁসে ঝুলাবেন, চলুন আমরা চলে যাই। দরবারে চলে এসেছেন। আসার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, বুড়িমা গত রাত্রে কি আলোচনা করছিলেন? গত রাত্রে কি আলোচনা করছিলেন? আহ, শুনি হাওয়াও করে কাঁদছে, হাওয়াও করে কাঁদছে, কি উপায় হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মনে হয় জানতে পেরেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনি আপনার মেয়েকে বলেছেন দুধে পানি মিশানোর কথা, ছোট্ট মেয়ে বারংবার বলেছে পানি মিশানো যাবে না, পানি মিশানো হারাম। আপনি বলেছেন পানি না মিশালে লাভ কম হবে, পানি মিশাতে হবে। মেয়েটা আবার বলেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যদি জানতে পারেন আমাদেরকে ফাঁসিতে ঝুলাবেন। আপনি বলেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দূরে আছেন, তিনি জানতে পারবেন না। মেয়েটা বলে, আম্মা জান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাও জানতে পারেন, কিন্তু আল্লাহ তো জানতে পারবেন। সুবহানাল্লাহ। বুড়িমা আরো জোরে জোরে কাঁদছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বুড়িমা, মেয়েটার অন্তরে আল্লাহর ভয় এলো, আপনার অন্তরে ভয় এলো না। আমি ওমর এমন একটা ব্যবস্থা করে দেব যা পৃথিবীর কোনো বাদশা এরকম ব্যবস্থা করেনি, এমন একটা ব্যবস্থা করে দেব। হ্যাঁ, এমন একটা ব্যবস্থা আমি করে দেব। বুড়িমা ভেবেছেন মনে হয় এবার আমাকে ফাঁসিতে ঝুলাবেন বা অন্য কোনো আযাব শাস্তি বোধহয় দেবেন। খুব কাঁদছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে ডেকে জিজ্ঞেস করছেন, ও আমার কলিজার টুকরা সন্তান, শোনো শোনো বাবা, তুমি কি এই মেয়েটার কোনো পরিচয় পেয়েছো? বলছে, আব্বা জান, আমি পরিচয় পেয়েছি, মেয়েটার অন্তরে আছে আল্লাহ ভীতি, মেয়েটার সততা আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার কলিজার টুকরা সন্তান সোনা মানিক শোনো, আমি যদি পছন্দ করি ওই মেয়েটাকে, তোমার সাথে একটু বিয়ের ব্যবস্থা করি, তুমি কি রাজি আছো? ছেলেটা বলছে, আব্বা জান, আপনি যদি রাজি থাকেন আমি নিঃসন্দেহে আমার মতটাও থাকবে। কি হলো? ভিখারির মেয়ে হলো রাজরানী, সততার কারণে, সততার কারণে। প্রসঙ্গমূলক অনেক দূর এসেছি, ত্রুটি বিচ্যুতি হতেই পারে। আমি আপনাদের কাছে
প্লাস্টার লাগাইলে দরকার নেই।